আজকে হচ্ছে আপনাদেরকে একটা ম্যাজিক দেখাবো। ম্যাজিকটা হচ্ছে এই যে লেকশোর, এটা হচ্ছে লেকশোর একটা লেক, অন্টারিও লেক। এই লেকে দেখেন, বরফে ঢাকা, সবগুলো পানি ছিল, এখন সবগুলো বরফে ঢাকা। এই যে সব বরফ, একদম বরফে জমে গেছে, স্নো পড়ে পানির উপরে বরফ, এর নিচে অবশ্যই পানি রয়েছে। আপনার সব পানি একেবারে বরফ হয়ে গেছে এরকমও না, বাট পানির উপরের আস্তরণটা ফুল বরফ, মানে আপনার ধরেন এক হাঁটু পরিমাণ বরফ হয়ে গেছে সবখানে। ওই যে আমি যদি দেখাই আপনাকে, ওই lake white white দেখা যাচ্ছে, সবগুলো বরফে ঢাকা। আমার জিনিসটা দেখে খুব ইন্টারেস্টিং লাগছিল। মানে মনে হচ্ছে এখান থেকেই তো মানুষরা মাছ ফিশিং করে, মাছ ধরে। সো আমিও <laughs> দেখতে আসলাম আজকে। জিনিসটা দেখে আমারই ভালো লাগতেছে। অনেক দিনের ইচ্ছা যে লেকের মধ্যে বরফ জমে একেবারে ফুল বরফ হয়ে যাবে। সেম আজকে আমি এই জায়গাতে এসে এই ফিলটা পাচ্ছি। যদি আমি একটু টেনে টেনে দেখাই, লেকশোরের পাড়, লেকশোরের পাড়ে এখানে বড় বড় জাহাজগুলো আছে। এগুলো অবশ্যই লেকে মানুষরা ভ্রমণ করতে যায়। এই আমি হঠাৎ করে এই জায়গাতে আসলাম, দেখতেছি আপনার সবখানে বরফ। আমি তো একটা ঢিল পাচ্ছি না যে ছুটবো, তাও পাচ্ছি না। বাট এখানে অনেকজনই ঢিল ছুটছে মনে হচ্ছে। এই যে এখানে সব ঢিল, একেবারে এমন যে লেভেল, একেবারে পাথরের মতো হয়ে আছে। বাট আজকের ওয়েদারটা খুব খারাপ, ওয়েদারটা মেঘাচ্ছন্ন হয়ে আছে। এই ওয়েদারটা একদম ভালো লাগে না। কেমন জানি মনের আকুতি মিনতিগুলা কেমন জানি নার্ভাস হয়ে যায় এই ওয়েদার থাকলে। ওই জন্য এই ওয়েদারে মানুষ তেমন একটা বাইর হইতে চায় না। সুন্দর লাগতেছে, রাইট? যাই হোক, যতটুকু সুন্দর লাগতেছে। আমি বেসিক্যালি আপনাদেরকে এই জিনিসটা দেখানোর জন্য আসছিলাম। এই যে এখানে কি বড় বড় পাথর জমে আছে, এই যে পাথরের মতো হয়ে আছে আপনার বরফগুলা। আর এই জাহাজগুলা তো নাড়ানো সম্ভব না। টাইটানিক জাহাজ যেমন বরফের ধাক্কায় আপনার টাইটানিক জাহাজটা ধ্বংস হয়ে গেছিল, সেম আমিও আজকে দেখতেছি বরফের যে কত ভয়াবহতা, এটা না দেখলে বোঝা যাবে না। কারণ হচ্ছে বরফে যদি আপনার পানি, সব পানিকে যদি এরকম বরফে ঢেকে ফেলে, টাইটানিক জাহাজ না শুধু, টাইটানিক থেকে যদি আরও হাজার জাহাজ আছে, এগুলোর জন্য কিছুই না। তাহলে আল্লাহর সৃষ্টি, আল্লাহর লীলা খেলা, এগুলা দেখলে আর কেউ বিশ্বাস করতে পারবে বলে আমার মনে হয় না। Thank you so much সবাইকে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।